গেল বিশ্বকাপের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। শেষ পর্যন্ত কাছে গিয়েও আফগানিস্তান পারেনি। অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমেছে, আফগানিস্তান রান চেস করতে গিয়ে একানব্বই রানে সাত উইকেট নেই, গ্ল্যান ম্যাক্সওয়েল একাই একাই এক পায়ে দাঁড়িয়ে ম্যাচটা জিতিয়ে দিলেন ডাবল হান্ড্রেড করে। ওয়ানডে ক্রিকেট ইতিহাসের, বিশ্বকাপ ইতিহাসের অন্যতম আলোচিত চেসগুলোর একটা ছিল সেই অস্ট্রেলিয়া আফগানিস্তান ম্যাচে। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া জিতেছিল। আফগানিস্তানের যে স্বপ্ন দেখা শুরু করেছিল সেই স্বপ্নটা শেষ পর্যন্ত পূরণ হয় নাই। আইসিসি ইভেন্ট শেষ হয়েছে, ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের পথ চলা শেষ হয়েছে, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে। নতুন আরও একটা আইসিসি ইভেন্ট, ফরম্যাট বদলেছে, টি টোয়েন্টিতে কনভার্ট হয়েছে এবং সেই আইসিসি ইভেন্টে এবার অস্ট্রেলিয়া আফগানিস্তান মুখোমুখি ভিন্ন প্রেক্ষাপটে, ভিন্ন দেশে, ভিন্ন সিচুয়েশনে এবং ওই স্বপ্নের জায়গাটায় কোনো ভিন্নতা নেই। আফগানিস্তান এবারও জিততে চায়, ম্যাক্সওয়েল এবারও অস্ট্রেলিয়াকে জেতাতে চান। শেষ পর্যন্ত অদম্য ইচ্ছা, অসাধারণ ফিল্ডিং, দারুণ ব্যাটিং, অবিস্মরণীয় অ্যাপ্লিকেশনের কাছে অস্ট্রেলিয়াকে প্রথমবারের মতো টি টোয়েন্টি ইতিহাসে আফগানিস্তানের কাছে পরাজিত হয় বিশ্বকাপের মঞ্চে। আর বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তান এমন কিছু একটা করে দেখালো, এমন ভাবে করে দেখালো, ঠিক যখন তাদের কাছে সুপার এইটে যাওয়াটা কিংবা সুপার এইটে কোনো কিছু পাওয়াটা বোনাস হিসেবে পরিলক্ষিত হয় না, পরিগণিত হয় না, এমন একটা সিচুয়েশনে করে দেখালো যে তাদের যে টি টোয়েন্টির উত্থান, উত্তরণ, টি টোয়েন্টি ক্রিকেটে আফগান ক্রিকেটারদের যে ডমিনেন্স, প্রাধান্য এবং একই সাথে জনপ্রিয়তা, সেটা যে কোনো ফ্লুক না, সেটাই যেন প্রমাণ করে দিল ওয়ার্ল্ড স্টেজে আফগানিস্তান ক্রিকেটাররা। খেয়াল করে দেখবেন যে দুই ওপেনারের শত শতাধিক রানের পার্টনারশিপ, পুরো দল জানে যে এই ওপেনারদের উপরে আমাদের নির্ভর করতে হয়। মিডল অর্ডার ভঙ্গুর, আফগানিস্তানের মিডল অর্ডারের উপরে কেউ ভরসা করতে পারে না। তারা ঠিক সেই কাজটাই করলেন, টিকে থাকার চেষ্টা, রান করার চেষ্টা, শতাধিক রানে জুটি করা। শেষ পর্যন্ত যখন মনে হচ্ছিল স্কোরটা একশো ষাট ক্রস করবে, সেটা না পারার একটা আক্ষেপ রয়েছে, কিন্তু সেটাকেই যথেষ্ট বানিয়ে ফেললেন বোলিং ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা। নয় নম্বরে বল করতে এলেন, খুব ইন্টারেস্টিংলি আমরা যদি খেয়াল করি গুলবাদিন নাইব, এবং নয় নম্বরে বল করতে আসা সেই পার্টিকুলার ক্রিকেটার তিনি চার উইকেট নিলেন। এই যে ট্রিমেন্ডাস পারফরমেন্স, একজন ক্রিকেটার নয় নম্বর বোলার হিসেবে যখন চেঞ্জে আসেন এবং ওই চার উইকেটের চারটাই যখন চারটা ভিন্ন ভিন্ন ওভারে তিনি নেন, ঠিক তখন অস্ট্রেলিয়ার স্বপ্ন কিংবা গ্ল্যান ম্যাক্সওয়েল এদিনও পারবেন, ফিফটি প্লাস করেছেন, এদিনও আফগানিস্তানের স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, কারণ রয়েছেন সেই ম্যাক্সওয়েল। তিনি জানেন কিভাবে জেতাতে হয়, তিনি জানেন কিভাবে স্নায়ু ধরে রাখতে হয়, তিনি জানেন কিভাবে এরকম ভঙ্গুর পরিস্থিতিকে সামাল দিতে হয়। শেষ পর্যন্ত পারেন নাই। খেয়াল করে দেখবেন যে একটা দল তার এবারের বিশ্বকাপ ইতিহাসে এমন একটা পর্যায়ে রয়েছে যখন সবাই ধরে নিয়েছিল যে অস্ট্রেলিয়া এবং India they are going to be the semifinalist, ঠিক ওই জায়গায় অস্ট্রেলিয়া একটা বড় ধাক্কা খেলো। অস্ট্রেলিয়া বড় ধাক্কা খেয়েছে সেরকম বলার কোনো সুযোগ নেই। এবারের বিশ্বকাপটায় আফগানিস্তান যা করে দেখালো তাতে তারা যদি সেমিফাইনালসে কোয়ালিফাই করে এবং সেমিফাইনালস থেকে যদি ফাইনালেও চলে যায়, কারণ ওয়ান অফ ম্যাচ, একটা ম্যাচে জিতলেই আপনার জন্য রাস্তা ফাঁকা, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। অবাক হতে হয় এই আফগানিস্তান, এই দলের র্যাঙ্কিং আইসিসিতে টি টোয়েন্টিতে যখন বাংলাদেশেরও নিচে থাকে, যখন তারা দশ নম্বর দল হিসেবে এবারের আইসিসিতে, এবার আইসিসি ইভেন্টে, এবারের বিশ্বকাপে খেলছে।
আফগানিস্তান দলটা অনেকের জন্য অনেক কিছু অনুকরণীয় রেখে যায়, রেখে গেছে, রেখে যাচ্ছে। বাংলাদেশ দল কি করছে একবার ভেবে দেখুন যে তাদের অ্যাপ্লিকেশন, তাদের শক্তিমত্তা, তাদের পরিকল্পনা। টস জিতে এরকম সিচুয়েশনে তুলনামূলক একটা দুর্বল দলকে যে আসলে ব্যাটিং নেওয়াটাই শ্রেয়তম ডিসিশন, সেই জিনিসটা তারা প্রমাণ করেছে। বাংলাদেশ লাস্ট ম্যাচে যেভাবে ভারতের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে তাদের পাঠায় এবং নিজেরা নিজেদের উপর প্রেশারটা ইনভাইট করে, শুরুতে ব্যাট করে প্রেশার নেব না টাইপের একটা মানসিকতা, এই যে মানসিকতা থেকে বের হয়ে আসা, এবং আফগানিস্তান যখন সেই রিয়েলিটিকে welcome করে, টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, যেই স্কোরটাই করেছে না কেন সেটার উপর ভরসা রেখে অস্ট্রেলিয়ার মতো পরাশক্তিকে হারিয়ে দেয়, তখন একটা ব্যাপারই প্রমাণিত হয়, whatever the powerful team against you, no issue. আপনার পরিকল্পনা কি, সেটা এক্সিকিউশনে আপনি কতটুকু মনোযোগী, সেটাই আসল। এবং সেই আসল জিনিসটাই দিন শেষে আফগানিস্তানকে সত্যিকার হীরকখণ্ডে পরিণত করছে। ম্যাক্সওয়েল আগেরবার পেরেছেন, এবার পারেননি। আফগানিস্তান আগেরবার পারে নাই, এবার পেরেছে। এবারের বিশ্বকাপের one of the best match আমরা সাক্ষী হয়েছি এই দুই দলের মধ্যে। কি অসাধারণ ফিল্ডিং, কি অসাধারণ পার্টনারশিপ, কি অসাধারণ বোলিং ডিসপ্লে, কি অসাধারণ ক্যাপ্টেন্সি এবং কি অসাধারণ একটা জয়। Afghanistan, they are the real beauty of this World Cup. সবাই ভালো থাকবেন।